আম পোড়ানো কিংবা আম সেদ্ধর ঝামেলা ছাড়া আজকে রেসিপিতে খুব সহজে বানিয়ে দেখাবো আম পান্না। এইভাবে আম পান্না তৈরি করে আপনার ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন সারা মাস জুড়ে। নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আম পান্না বানাতে প্রথমেই লাগবে এরকম কাঁচা আম। প্রথমে কাঁচা আমের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা আমের খোসা থাকলে কিন্তু আম পান্না একটু তেতো লাগবে, তাই সবসময় চেষ্টা করবেন কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিতে। আর মুখের কাছের অংশটা একটু বেশি করে এরকম ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আঁটি বাদে আমটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আর যদি আমের মধ্যে আঁটি না হয় তাহলেও যে আমের যে শাঁসটা থাকবে সেই বীজটা ফেলে দিয়ে বাদবাকি যে আমের শাঁসটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। তারপরে এই আমের টুকরোগুলোকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো গ্লাসের মাপ করে পরিমাপগুলো বলে দিচ্ছি। দুটো গ্লাস শরবত হবে সেই পরিমাপে আম দিয়ে দিচ্ছি। যদি আপনারা পরিমাণটা বাড়াতে চান, অর্থাৎ গ্লাসের পরিমাণ বাড়াতে চান, তাহলে পরিমাপগুলো বেড়ে যাবে। তারপরে দেখুন আমের টুকরোর সঙ্গে মিশিয়ে নিলাম পুদিনা পাতা, আর দিচ্ছি এক মুঠো ধনে পাতা, আর লাগবে এইরকম ছোটো ছোটো সাইজে দুটো কাঁচা লঙ্কা। আর যদি মনে হয় কাঁচা লঙ্কা ঝাল বেশি, তাহলে অবশ্যই একটা দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছুকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আর যেই গ্লাসটাতে সার্ভ করবেন সেই গ্লাসের মুখে এইরকম দেখুন একটু চিনিতে কোট করে নিচ্ছি। চিনি এবং গুঁড়ো লঙ্কা একসঙ্গে মিশিয়েও কোট করতে পারেন, তাতেও দেখতে ভালো লাগবে। আর না হলে এরকম চিনি দিয়ে শুধু কোট করে নিতে পারেন। এখন এই গ্লাসের মধ্যে আমি প্রথমে অর্ধেক গ্লাস মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। কাঁচা আমের যে মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সেই মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ এখানে ঢেলে নিচ্ছি। আমি দুটো গ্লাসের পরিমাপগুলো বলিয়ে দিচ্ছি। তারপরে দেখুন এই গ্লাসের মধ্যে বাদবাকি অংশটা আমি জলে পূর্ণ করে দিচ্ছি। প্রায় অর্ধেক গ্লাস মতো আমের পাল্প দিতে হবে আর বাদবাকিটা জল দিয়ে মিশিয়ে নিতে হবে, এতে দেখবেন ঠিকঠাক থাকবে। তারপরে স্বাদ মতন বিট লবণ দিতে হবে। আর এখানে একটি চা চামচের হাফ চামচের একটু কম বিট লবণ দিলাম, হাফ চামচ দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি 1.5 চামচ চিনি। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে গুলিয়ে নিতে হবে। আর সবশেষে দিয়ে দেবো একেবারে সামান্য এক চিমটি গুঁড়ো লাল লঙ্কা। যেহেতু এখানে কাঁচা লঙ্কা দেওয়া হয়ে আছে তাই ঝাল বুঝে এখানে এক চিমটি গুঁড়ো লাল লঙ্কা দিতে হবে। সব কিছুকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে দুটো বরফের কিউব দিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন আম পান্না কিংবা কাঁচা আমের শরবত। এইভাবে বানিয়ে দেখুন এক চুমুকে প্রাণ একেবারে জুড়ে যাবে। আজকের রেসিপি একটু ভালো লেগে থাকলে ভিডিওটিতে প্লিজ লাইক করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুদের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।